Good morning everyone. এই যে সকাল সকাল ওর জন্য একটু চা করে নিলাম, কিন্তু চা দেখো কালারই নেই, কতগুলো চা পাতা দিয়েছি তারপরেও চার একদম কালার আসেনি। এই চা পাতাগুলো একদমই ভালো, কালারই আসে না চা পাতার।
কাজ এখনও কিছুই হয়নি, শুধু ওর জন্য এক কাপ চা করে দিলাম, আর এদিকে জুই সোনার জন্য খাবার রেডি করে ওকে খাওয়াই দিয়ে রেডি করিয়ে দিয়ে স্কুলে দিয়ে পাঠালাম। বৃষ্টির কারণে মাটিটা এখনও ভেজা আছে, কারণ রোদ এখনও উঠেনি।
Welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের আবহাওয়াটা ঠান্ডা, রোদ টোদ বেশি একটা নেই, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল সকালবেলা, এখনও হালকা হালকা বৃষ্টি আছে ফোটা ফোটা, কিন্তু এই যে পড়তেছে। আর এই যে ও জুইকে স্কুলে রেখে আসলো, এখন আমি একটু কাজকর্ম করব। এই দেখো এগুলো পাতা দিয়ে ভর্তি হয়েছে, এখনো ঝাড়ু দেওয়া হয়নি। কি পাতা পড়ছে, এগুলো পাতা না বসে গিয়েছে, এগুলো উঠতেই চায় না একদম। এই দেখো আবহাওয়া। আর এই যে জুইয়ের ছোট্ট চেয়ারটা, এইগুলো আগে নিচের দিকে লাগানো ছিল, বাবা কালকে রাত্রিবেলা নিচের দিক থেকে খুলে উপরে এরকম করে লাগিয়ে দিয়েছে। উপরটা নাকি আরও একটু বাড়াবে, কারণ এই এইগুলো যখন নিচের দিকে ছিল, নিচের মাথাটা একটু কেমন যেন ছিল, চোখা ছিল, তো মাথাটা লেগে যাওয়ার ভয় থাকে, তখন একটু এতটা উঁচু ছিল, বুঝছো? দোকানে পাওয়া যায় সিরিজ কাগজ,
যারা কাঠমিস্ত্রির কাজ করে তারাই ভালো বোঝে। তো বাবা কালকে বলছিল ওকে একটা সিরিজ কাগজ নিয়ে আসতে, সিরিজ কাগজ দিয়ে নাকি ওই ছোট চেয়ারটা নাকি ঘষে ঘষে ওটা কাঠটা স্মুথ করবে, দেখতে সুন্দর লাগবে আর কি, তাহলে কালারও করা যাবে। কাঠের জিনিসে কাঠের কালারটা করলেই বেশি ভালো লাগে। আমি তো ভেবে রেখে দিয়েছি যে ওটাতে কাঠের সুন্দর একটা কালার নিয়ে এসে করে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো যাই হোক, বিছানার চাদর টাদর এগুলো ধুয়ে দেবো বলে তুলে নিলাম আজকে। রোদ তো বেশি একটা নেই, কিন্তু তারপরে এগুলো ধুয়ে দিতে হবে, কারণ নোংরা হয়ে গিয়েছে, দুই দিন ধরে ধোয়াই হচ্ছে না। আর এই যে আমাদের তুলসী তলায় দেখো কি ভোগ পাতা হয়েছে, এই ভোগ পাতাগুলোর কিন্তু সুন্দর সেন্ট।
তো জুইয়ের এখনও স্কুল থেকে আসার সময় হয়নি, ও আসার সময় হইতে হইতে ওইদিকে ওর জন্য একটু সেদ্ধ ভাত নাহলে খিচুড়ি বসিয়ে দেবো। ডিম আছে, ডিম খেলে আসলে ওর পেটটা খারাপ হয়ে যায়। তো এখন আমি এখানে বসে বসেই তো মাছগুলো কেটে নেব।
এই দুইটাই ছিল বড় বড়, বাকি সব ছোট ছোট মাছ। বৃষ্টির দিনে এই ছোট মাছগুলো কাটাকাটি করতে একটু অসুবিধা হয়, কারণ ভিজা মাটি থাকে, যেখানেই বসবে সেখানেই পিঁপড়া ছোটাছুটি করে। এই দেখো এখানেও কিন্তু
ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে বাকি কাজকর্ম।
তো মাছগুলো আমি কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিলাম। এখন তো করবো না রান্না, আগে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে তারপরে রান্না বান্না করবো। তো এদিকে এই যে বিছানার চাদর টাদর এগুলো ভিজিয়ে রাখবো এখন, সার্ফের জল গুলিয়ে নিলাম। আর আমাদেরও সার্ফ শেষ হয়ে গিয়েছে, শাশুড়িমার বয়াম থেকে একটু সার্ফ নিলাম, ওদেরও শেষ, দেখতেই পাচ্ছ। বয়ামটাই ধুয়ে ধুয়ে নিয়ে নিলাম। তবে হোগলা সাবান ছাড়া তো আমার এই ধোয়াধুয়ি করতে একদম ভালো লাগে না, ওকে বললাম একটা হোগলা সাবান নিয়ে এসে দিতে।
তো এই যে ভিজিয়ে রেখে এখন বাসনপত্রগুলো আগে একটু ধুয়ে নিচ্ছি, এটুকুলো ধুয়ে নেওয়ার পর মাজবো। আর তোমরা এর আগে অনেকেই বলতে না যে প্রেশার কুকারে ভাত রান্না করতে, তাহলে গ্যাস কম খরচ হবে। এই দেখো গতকালকে রাত্রিবেলা শুধু প্রেশার কুকারে রান্না করেছিলাম, যতগুলো রান্না করেছি ততগুলো আছে, শুধু অল্প একটু খাওয়া হয়েছে।
তো এখানে এই যে বালতিটার মধ্যে ভাতগুলো রেখে দিলাম, হাঁস খেতে পারবে, হাঁসের জন্য যেহেতু হাঁস আছে এখন।
আসলে প্রেশার কুকারে রান্না করলে ওই যখন সাথে সাথে ঢাকনাটা খোলা হয় তখন কিন্তু একদম গলে যায় ভাতটা, একটু পরে আবার মানে চালের মতো হয়ে যায় ভাতটা, তো এই জন্য খেতেই যায় না। আর এইগুলো হচ্ছে বাড়ির চালের ভাত, তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, রাতে রান্না করলে সকাল পর্যন্ত ভালোই থাকে না, বিশেষ করে যদি গরম পড়ে। বাথরুমটায় মাটি কাটার কারণে ওই বৃষ্টির জলে মাটিগুলো ধুয়ে ধুয়ে কলের পাড়ের এদিকে চলে এসেছে। বিশেষ করে পায়ে এই যে হাঁটাচলা করতে করতে পায়ে আস্তে আস্তে দেখো এই জায়গাটা কেমন কাদামাটি হয়ে গিয়েছে কলের পাড়টা। তো যাই হোক, বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিই আগে, তারপরে একটু জল ঢেলে দেবো। প্রায় অনেক দিন কিন্তু আমি এই প্রেশার কুকারে করে উনুনে রান্না করতাম, যে জন্য খিচুড়ি বানাইতাম, তো তখন কিন্তু প্রচুর পরিমাণে কালি হয়ে থাকতো আর সবাই দেখে বলতো প্রেশার কুকারে উনুনে রান্না, এই কালিগুলো উঠবে আবার। কিন্তু এখন দেখো উঠে উঠতে উঠতে একদম নেই হয়ে গিয়েছে। এই যে হোগলা সাবানটা খুলে নিলাম, আর এখন আগে এই বিছানা চাদর টাদর ধুয়ে দিই। আর এই জায়গাটা একটু শ্যাওলা পড়ে আছে, তো শ্যাওলাগুলো তুলে দিচ্ছি। আমি না প্রত্যেক দিন জামা কাপড় কাচার আগে কলের নিচটা একটু ওই যে স্টিলের জুড়াটা দিয়ে ঘষে ঘষে শ্যাওলাগুলো তুলে দিই, নাহলে এগুলো সব জামা কাপড়ে উঠে যায়। মোটামুটি কয়েকদিন ধরে যে পরিমাণে হয়রান হইলাম এই ভিডিও দিতে, বারবার ডিলিট করে দেয় ইউটিউব থেকে, তার কারণে জুইকে দেখাতে একটু কম বেশি হলেই, আগে কিন্তু কখনোই এরকমটা হতো না, কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে হচ্ছে। প্রত্যেক দিন আমার ভিডিও হচ্ছে দুইবার করে, তিনবার করে, পাঁচবার করে আপলোড দিতে হচ্ছে। কিন্তু আজকে থেকে একদম সাবধান, আর জুইকে তোমরা ব্লগ ভিডিওতে বেশি একটা দেখতে পারবে না, দেখলে শর্ট ভিডিওতেই দেখতে পারবে, কারণ শর্ট ভিডিওতে সেরকম কোনো সমস্যা হয় না বাচ্চাকে দেখালেও। যদিও বা তোমরা অনেকেই বলো যে কমেন্ট নিয়ে কোনো কিছু না বলতে, কিন্তু তারপরেও কিছু কিছু কথা না খুব বলতে ইচ্ছে করে। একজন গতকালকে আমার এখানে কমেন্ট করেছে যে তোমার নিজের ইনকাম নিজে করে খেতে হয়, পৃথিবীতে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না, ভাবো তুমি কত দুর্ভাগা। তো সেটা নিয়ে একটু বলতে ইচ্ছে করলো। আচ্ছা, যারা কোটিপতিও হয় তারাও কিন্তু দেখবে কাজ করে, নিজে কাজ করার যে কতটা আনন্দ, আর নিজে নিজের পরিশ্রমে ইনকাম করাটা কোনো দুর্ভাগার কাজ নয়, ওটা হচ্ছে সৌভাগ্য, মানে ভালো লাগে নিজে ইনকাম করাটা যে কতটা আনন্দের বিষয় আর কতটা যে গর্ব হয়।
তো দেখাইতেই ভয় লাগে। তো এই দেখো স্কুল থেকে আসলো, জুইয়ের জন্য এখানে ভাত নিয়েছি, আমার জন্য আছে, জুইকেও দেবো, আমিও খাবো।
তুমি যে কোনোই কাজ করো না কেন, ছোট কাজ করো আর বড় কাজ করো, আর পরিশ্রম করেই তুমি নিজে ইনকাম করে দেখো কতটা আনন্দ হয়, তাহলেই বুঝতে পারো।
আর আগে খেয়ে নেই।
বর কাজ করছে না এবারে সেটা তো আলাদা বিষয়, কিন্তু আমি যে নিজে কাজ করছি, নিজে একটু হলেও ইনকাম করছি, সেটা তো আমার খুশি লাগে, আমার আনন্দ লাগে। এখানে দুর্ভাগ্যের কি আছে, আর পৃথিবীতে সুখী না হওয়ার কি আছে? এই জন্যে আমি তো মনে করতাম কম বেশি সবারই ইচ্ছে করে যে নিজে দুটো টাকা ইনকাম করতে, তাই না, নিজের পায়ে দাঁড়াতে। সেটা অনেকেই অনেকভাবে করে, কেউ অফিসে কাজ করে করে, কেউ বাড়িতে কাজ করে করে। আমি ওইভাবে পারিনি, চাকরি বাকরি এগুলো কোনোদিনও করতে পারিনি, কিন্তু আমি এইভাবেই তো ইনকাম করছি, এটাতেই আমার ভালো লাগে। তো এই ওয়ালটা প্লাস্টার করা হবে বলে এখানে জল দিচ্ছে বাবা।
বন্ধুরা এই যে সবে স্নান করে আসলাম, এখন মাছের ঝোল বানাবো। আর মাছটা লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম ধুয়ে ধুয়ে, আগে মাছটা ভাজা করে নিই, তারপরে মাছের ঝোলটা বানিয়ে নিই। মশলা বাটতে হবে।
সেই সকালবেলায় মাছগুলোতে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এখন ভালোই আছে। সংসার, বাচ্চা সব কিছু সামলিয়ে সোশ্যাল মিডিয়াতে দুটো টাকা ইনকাম করাটাও কিন্তু কোনো মুখের কথা নয়। কাজকর্মের বাইরেও কিন্তু এক্সট্রা একটা টাইম দিতে হয়, একটা ধৈর্য দিতে হয়, একটা এনার্জি দিতে হয়। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম থাকে অনেকের। তো যাই হোক গে, এদিকে এই যে মাছটা ভাজা করে নিচ্ছি। সবে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে এই যে এসে মাছটা ভাজা করে নিচ্ছিলাম। নেওয়ার পর একটু মোবাইলটা হাতে নিয়ে ঘাটাঘাটি করে দেখতেই দেখি যে আমার হচ্ছে বারোশো ভিউজ হয়ে গিয়েছে। তারপরে ভিডিওটা রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে। তো ভাবো এই পরিশ্রমটা, আমি চাইলে কিন্তু ওই ভিডিওটা আজকে আর না দিতে পারতাম, কিন্তু ওটাই আমি এডিট করে করে আবার দিলাম তিন চারবার, কারণ আবার না দিলে হয়তো সারাটা দিনে আমি আর তোমাদের কমেন্টগুলো পড়তে পারতাম না, কমেন্ট বক্সটা বারবার।
তো এখানে দুইটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সর্ষেটা কিন্তু এখনো দেইনি, কালকের মতো করে আজকেও ওই সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করবো মাছটা। তো এই তো আমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে ডালটা একটু সম্বার দেবো।
ডালটা আমি রান্না করিনি, সেদ্ধ করেছে শাশুড়ি মা। আজকে হচ্ছে নিরামিষ, তো মিস্ত্রি যেহেতু খাবে সোমবার পেঁয়াজ টেয়াজ দিয়ে তো দিতে পারবে না, তো আমি এই যে নিয়ে আসলাম, আমি ডালটা সোমবার দেবো এখন শুধু। ডালটা সকালবেলায় কিন্তু রান্না হয়ে গিয়েছে। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর একটা জিনিস, আমি এই যে ভয়েস দিচ্ছি, বৃষ্টির কিন্তু শব্দ চলে আসতেছে, তার কারণ আমাদের তো কুড়ে ঘর জানোই, ছাপড়া ঘরে টুপটুপ করে বৃষ্টি পড়তেছে, না হলে বৃষ্টি কমার অপেক্ষায় থাকলে আমার ভিডিওটা দিতে দেরি হয়ে যাবে অনেকটা। তো একটু কষ্ট করে শুনে নিও এরকমই। এই তো আমার রান্না কমপ্লিট, এই যে মিস্ত্রি কাকু বসেছে আর বাবাও এখন খাবে, তো দুজনের জন্য একসাথেই রেডি করে নিলাম বাটিতে। ঘরের কাজ কিন্তু এখনও অনেকটা কমপ্লিট, এই যে এই ওয়ালগুলোতে টিন লাগাতে হবে, এইগুলো সব বাকি আছে, কিন্তু ঘরের জন্য সরকার থেকে যা টাকা দিয়েছে সবটা কিন্তু এটুকুতেই একদম শেষ। ভাবা যায় টিনের যা দাম, এখনও কতগুলো টাকার টিন লাগবে, অনেক কিন্তু।
তো বন্ধুরা এখন ঘর মুছবো। তো এই যে এখানে এই বালতিটার মধ্যে একটু সিমেন্ট গুলিয়ে নেই, খাওয়া দাওয়া করে উঠলাম।
গুলে আছে।
হ্যাঁ এখানে গুলানো আছে, আর একটু নেবো।
হুম।
ঘর মুছবো, বারান্দায় রোদ ছিল একটু, এখন আবার বৃষ্টি পড়তেছে।
দেখো কোন
এখানে তো একটা।
এই ওয়ালটা প্লাস্টার করা হচ্ছে। এই সময় আবার চলে আসলো বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। আর জুই তো ঘুমিয়ে পড়েছে। দিদি হচ্ছে আজকে বাড়িতে নেই, তো কালকেও ছিল না, এক জায়গায় গিয়েছে তো আসেনি, তো এই জন্য টিউশন নেই আর ঘুমিয়ে পড়েছে। সকালবেলা করে স্কুল, দুপুরবেলাটা খেলার সময় পেয়েছে অনেকটা। আর এই যে তো প্লাস্টার হচ্ছে রান্না।
রান্নাঘরটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিলে খুব সুন্দর হতে চলেছে। আর এই জায়গাটাতে কিন্তু নেট লাগবে, যেটা জানালার মতো দেখতে পারলে, তাহলে হয়েছে রান্না করার সময় ধোঁয়াটা বাইরে বের হয়ে যাবে। কয়েকদিন ধরেই অপেক্ষা করছিলাম যে কোন দিন সিমেন্ট নিয়ে এসে দিবে আর আমি ঘরটা মুছতে পারবো, কিন্তু এখন নাকি দোকান থেকে খোলা সিমেন্ট বিক্রি করে না, এই জন্য বস্তা নিয়ে এসেছে গতকালকে। আজকে এই যে খুললো কাজের জন্য, তাই আমি সিমেন্ট নিয়ে আসলাম ঘর মোছার জন্য। এদিকে বৃষ্টি কিন্তু হচ্ছে, ও বলছে যে বৃষ্টি হচ্ছে থাক আজকে মুছতে হবে না। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে ঝামেলা হয়েছে, এই ঝামেলার কারণে কিন্তু এখন ও আমাকে ক্যামেরা করে দিল, না হলে তো দিতই না। অনেক দিন পর মনে হয় আজকে সন্ধ্যাবেলাটা একটু শান্তি পাবো, কারণ ঘরটা মোছা থাকলে সন্ধ্যাবেলাটা যে কত দারুণ হতে চলেছে না, মানে ভালো লাগে, মনটা খুশি খুশি লাগে। না হলে এই ঘরে বসে থাকতে আমারও ভালো লাগে না, মনে হয় যে ইস কি নোংরা নোংরা লাগে, কিন্তু উপায় নেই, যেহেতু একবার সিমেন্ট দিয়ে মুছেছি তো এখন উপরে মাটি দিয়েও লেপতে পারি না, দেখতেও খারাপ লাগবে আর পিছলাও হয়ে যাবে। আর আগে কিন্তু আমাদের ঘরে প্রচুর পরিমাণে এই যে সাইডগুলোতে খুব কেঁচো মাটি তুলতো, এখন দেখো এতটাই শক্ত হয়ে গিয়েছে সিমেন্ট দিয়ে মুছতে মুছতে আর মাটি তুলতেই পারে না কেঁচো। আর এই জন্যই কিন্তু আমি আর মাটি দিয়ে লেপা শুরু করি না, যতদিন আছি এই ঘরে সিমেন্ট দিয়েই মুছবো। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে তো আমরাও নতুন ঘর তুলবো। তারপরে অনেকেই আবার কমেন্ট করো যে তোমরা যে নতুন ঘর তুলবে সেই ঘরের মেঝেটা কি মাটির কাঁচা মাটির রাখবে নাকি পাকা করে নেবে? অবশ্যই পাকা করব, কারণ এতদিন তো এই যে কাঁচা মাটির ঘরেই ছিল, তোমরা দেখতেই পেয়েছো কতটা মানে ইসে হয়, সমস্যা হয়। গরমের দিন তো ঠিক আছে, কিন্তু বৃষ্টির দিন সবথেকে বেশি সমস্যা হয়, আর দেখতেও কেমন যেন হয়। এই যে দেখো বৃষ্টির দিনে কি অবস্থা। তো এই জায়গাটা একটু মুছে দিলাম, মাটি কাটার পর কেমন যেন হয়ে আছে। টেবিলের তলঠলগুলো, সাইডের তলঠলগুলো বারান্দার আর মুছলাম না, কারণ সিমেন্ট বেশি একটা নেই, অল্প একটু আছে, আবার ওইদিকে কাজও চলবে, তো এই জন্য আর নিব না যেহেতু, এইটুকু দিয়েই আর একটু জল বেশি করে দিয়ে এই যে মুছে নিলাম বারান্দাটা। বারান্দাটাতে কিন্তু বেশি একটা সিমেন্ট লাগে না, অল্প একটু সিমেন্ট আর একটু বেশি করে জল দিলেই পাতলা করে মুছে নিলেই হয়ে যায়, কারণ বৃষ্টির জল ছিটে ছিটে পড়তে পড়তে ধুয়েই যায়, তো এত মোটা করে লেপার কোনো প্রয়োজন নেই। এই জন্যই স্নান করার আগেই ঘর মোছাটা ভালো, কিন্তু ওই সময়টা যে ঘরে প্রচুর হাঁটা চলা হয়, এই জন্য সন্ধ্যাবেলার দিকটাই আমি মুছে নিই। ঘর মুছতে গিয়ে জুইয়ের চেয়ারটাতে একটু সিমেন্ট পড়ে গেল, আর এটা যদি শুকিয়ে যায় তাহলে একদম শক্ত হয়ে যাবে সিমেন্টটা, দেখতে ভালো লাগবে না। তো এই জন্য আমি একটু জল নিয়ে এসে এই যে ধুয়ে দিলাম। চেয়ারটা ধরতে গিয়ে এখন দেখি যে হাতটা খুলে গিয়েছে, তো বাবা বললো নিয়ে এসে এই ঘরে রেখে দাও, আমি রাত্রিবেলার দিকে ঠিক করব। ভালো নাকি পেরেক ছিল না, তো ছোট ছোট পেরেক ছিল, এই জন্য ওই জায়গাটা মানে পেরেকটা ঠিকভাবে লাগেনি।
তো এই যে আমার মশা কমসা কমপ্লিট, এখন হাত মুখ ধুয়ে আসলাম। বৃষ্টি এদিকে এখনো পড়ছে ঝিরিঝিরি, আর এখন কত সুন্দর লাগছে দেখো।
দেখো তো এখন ভাঙা ঘরটাই কত সুন্দর লাগছে দেখতে। এখন একটু পরিপাটি আর গোছানো লাগছে। জুই কিন্তু সারাক্ষণ আমার আশেপাশেই আছে, কিন্তু ওকে আর দেখালাম না। বারবার ওকেও বলতেছি যে তুমি ঘরের ভিতরে থাকো, যখন আমি ভিডিও করব সামনে আসবে না, তাহলে সমস্যা হয়ে যায়। কিন্তু ও কিন্তু বুঝতেছে আমার কথাটা। তো তারপরে এই যে দুধ নিয়ে আসলাম শাশুড়ি মায়ের কাছ থেকে, দুধটা এখন জাল দিয়ে নেব। বিকেলবেলা জুই ঘুমিয়ে পড়েছিল, আমার ঘর মোছাও কমপ্লিট হয়েছে, ও ঘুম থেকে উঠেছে। উঠেই বলছে মা খুব খিদে পেয়েছে, খেতে দাও কিছু। তো এই যে সেন্টার থেকে এই ছাতুর প্যাকেটটা দিয়েছিল, ছাতুটা এখন আমি ঢেলে এই মিল্ক ক্যানের মধ্যে রেখে দেবো, আর জুইকে এখান থেকে একটু দুধ দিয়ে গুলিয়ে খাওয়াই দেবো। তবে আজকে ছাতুটা ভালো ছিল, খেতে স্বাদ লাগছিল, খুব বালি ছিল ছাতুর মধ্যে, বালি কিসকিস করছিল খাওয়ার সময়।
আজকে জুইকে সেন্টারের ছাতু খাওয়াবো, সেন্টার থেকে একটা করে ছাতুর প্যাকেট দেয়।
এইগুলো আবার বেশি দিলে পরে দুধটা টেনে নেয়, আর হচ্ছে মানে বেশি হয়ে যায়, আর যতটুকু দিবে তার থেকে অনেক বেশি হয়ে যায় ভিজলে পরে। তো এই জন্য অল্প একটু দুই তিন চামচ দিয়ে দিলাম। দুধটা বিছিয়ে নিলাম, আর এখানে জুইয়ের জন্য দুধ ছাতু গুলিয়ে নিলাম। পাচ্ছে
এক কাপ নিলাম তো বাবা ক্যাপ করে দিল আমাকে, একটা গাল ভর্তি করে দিয়েছে। এগুলা মাহি আর জুই, দেখো তো আমার কি অবস্থা, এই জুই আর মাহি এরকম করে দিয়েছে, আমি তো মুছিও নেই এরকম।
এই, শেষ করতে পারবি না।
আর জুইকে এই ক্লিপগুলো পরিয়ে দিয়েছিলাম, তো খুলে ফেলে দিয়েছে, তো ওগুলো আমি মাথায় নিয়ে বেড়াচ্ছি। আর রাতের খাওয়া দাওয়া হচ্ছে সেদ্ধ ভাত করব, ডিম সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধটা মাখা করব আর ডিম ভাজবো। এখানে এই যে ডিমটা গুলিয়ে নিয়েছি, আর ওর ওদের জন্য দুইটা সিদ্ধ ডিম করেছি, জুইয়ের জন্য একটা, তোমার জন্য একটা, জুইয়েরও আছে,
দুইটা ডিম কোথায় পেলে তুমি?
বাবা আনছে। আর এখানে সয়াবিন কয়েকটা ছিল, এই কয়টা ভাজা করে নিয়েছি। আর আলু সেদ্ধটা আমি মাখা করব। এই যে এইখানে সয়াবিন ভাজা করলাম, তো এই জন্য কালো কালো হয়ে যাচ্ছে কড়াইটা।
বলতে আগে ভাই দুই ডিমটা কেন বের করে নিবি?
ডিম ফাটিয়ে ভাজা করাটা কিন্তু আমি পছন্দ করি, কিন্তু জুইয়ের বাবা পছন্দ করে না। এই জন্য জুইয়ের জন্য আর জুইয়ের বাবার জন্য সেদ্ধ ডিম বসিয়ে দিয়েছে, আর আমি এরকম করে ফাটিয়ে ভাজা করে নিচ্ছি। একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে এই যে ডিমটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর বাবা নাকি আজকে এই ভাতগুলো খাবে না, আতপ চালের ভাত খাবে, এই জন্য বাবার জন্য শাশুড়িমা আলাদা করে আতপ চালের ভাত করেছে। মার মার টাইপের হয় একটু, তো ওই ভাতটা সবাই আবার খেতে পারে না, তো এই জন্য আমি আর করলাম না। চলো এখন আমরা খাওয়া দাওয়া করি। আজ রাতের রান্না এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে থালায় সাজিয়ে নিয়েছি, আর ডিম সিদ্ধ মাখা, পেঁয়াজ দিইনি আজকে মাখাতে। চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।